This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
দুদিনের ভারত সফরে আজ আসেন আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান। দুদিনের সফরে আসেন ভারতে আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান। এই সফরে বেশ কিছু বৈঠক করবেন তিনি। তার মধ্যে যেমন রয়েছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে বৈঠক ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গেও। দুদেশের মধ্যে এই বৈঠকে উঠে আসতে পারে, ইনফ্যাক্ট উঠে আসতে পারে না, উঠে আসবে বাংলাদেশ প্রসঙ্গ। এছাড়াও আরও বেশ কিছু প্রসঙ্গ আসবে, তার মধ্যে ভারত এবং প্রশান্ত মহাসাগরীয় নিরাপত্তা নিয়েও কিন্তু আলোচনার সম্ভাবনা রয়েছে। আমরা এ বিষয় নিয়ে আরেকটু বিস্তারিত জানবার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের editor in chief Sujit Chattopadhyay. Sujita, আর মাত্র সপ্তাহ দুয়েক পরেই আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বভার গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। ঠিক তার আগে আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভানের এই ভারত সফর কতটা তাৎপর্যপূর্ণ?
গুরুত্বপূর্ণ একটা বিষয় দিয়ে, তার কারণ হচ্ছে জো বাইডেন যে রাষ্ট্রপতি এবং তার সময়কালে আমরা দেখেছি বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে পশ্চিম এশিয়া যে উদ্ভূত পরিস্থিতি, সেই পরিস্থিতিকে ভারতকে সামাল দিতে হয়েছে। মোটের উপর সম্পর্ক বাইডেন প্রশাসনের সাথে ভারতের যে খুব মধুর বলা যাবে তা নয়, আবার বৈরীমূলক সম্পর্ক তাও নয়। এটা এক ধরনের সম্পর্ক যেখানে টু ট্র্যাক ডিপ্লোম্যাসিতে ভারত অনেক ক্ষেত্রে সফল হয়েছে এবং আমেরিকাও খুব বেশি ভারতকে ঘাটাতে চায়নি। কিন্তু পরিস্থিতির পরিবর্তনটা অনেকটাই হয়েছিল হচ্ছে ডোনাল্ড লু বা পিটার হাস, তাদের যে ভূমিকাটা ছিল সেটা ভারতবর্ষ তথা এই গোটা বিভিন্ন জায়গায় এই উপমহাদেশে যথেষ্ট সমালোচিত হয়েছিল, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং হচ্ছে যেভাবে শেখ হাসিনা সরকারকে উৎখাত করা এবং তারপরে শেখ হাসিনা ভারতে আশ্রয় দেওয়ার পরে কোথাও একটা সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন চলছিল। কিন্তু যে সময় এই ঘটনাটা ঘটেছে তার ঠিক পরে পরেই যেহেতু আমেরিকান নির্বাচন ছিল, সেই ব্যাপারে ভারতের অবস্থান বা সমস্ত কিছু নিয়ে কেন এই নিয়ে খুব বেশি তারা জোড়াজোড়ি তারা করেনি। এবং নির্বাচনে জো বাইডেনের একটা পিছিয়ে পড়া যাওয়ার পর থেকেই যে সম্পর্ক বদল হবে সেটা তো স্বাভাবিক। এবং এই বদলের আগে যখন ট্রানজিশনাল ফেজ চলছে, তার আগে জ্যাক সুলিভান যখন এসছেন তখন নিশ্চয়ই কতগুলো বিষয় খুব গুরুত্বপূর্ণ হয়ে রয়েছে। এবং এটা লক্ষণীয় বিষয় যে এই দুটো দেশের মধ্যে সম্পর্ক এবং আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে যে সম্পর্ক তৈরি হয়েছে সেই সম্পর্কের ভিত্তিতে আগামী সময় ডেমোক্র্যাট যারা এতদিন ধরে তারা ছিল আমেরিকার প্রশাসনে, তাদের সরে যেতে হবে। তার আগে একটা সম্পর্কের একটা পুনর্বিন্যাস একটা থাকে, সেই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ এবং সেই ব্যাপারে একটা আলাপ আলোচনার পরিবেশ পরিস্থিতি হবে। বন্দি প্রত্যর্পণ, তার কারণ হচ্ছে বাংলাদেশে প্রচুর ভারতীয় বন্দী রয়েছে, আবার ঠিক উল্টোভাবে ভারতে অনেকেই রয়েছেন বন্দী অবস্থায় রয়েছেন, যারা বিশেষভাবে মৎস্যজীবী, তাদের অনেককে ছাড়া হচ্ছে এবং হচ্ছে কতজনকে আগামী দিনে ছাড়া হবে সেই বিষয়টার একটা পর্যালোচনা রয়েছে। তার কারণ সীমান্ত সমস্যাটা আগামী দিনে একটা বড় রকমের জায়গা তৈরি হবে এবং যেটা আফগানিস্তানের সাথে পাকিস্তানের সম্পর্কটা হচ্ছে ডুরান্ড লাইনকে কেন্দ্র করে, ঠিক বাংলাদেশের সাথেও একটা স্ট্র্যাটেজিক জায়গাতে যে সম্পর্ক যে জায়গায় রয়েছে সেই সমস্ত কিছু নিয়ে ভারতকে কনফিডেন্সে রাখতেই হবে আমেরিকাকে, এবং সেই কনফিডেন্সে রাখবার ব্যাপারে যে জো বাইডেন রাষ্ট্রপতি এবং তার যারা সচিব যারা ছিলেন তারা এই বিষয়ে একটা তৎপরতা করে লাস্ট মিনিট চলে যাবার আগে সেখানে একটা বলা যেতে পারে একটা ফেয়ারওয়েল একটা তো পরিস্থিতি তৈরি হয়, সেই পরিস্থিতিগুলোকে যাচাই করাটাই খুব গুরুত্বপূর্ণ। এছাড়া অন্যান্য দিক তো রয়েছে, যে দিকগুলো নিয়ে কন্টিনিউয়াস একটা আলাপ আলোচনার প্রেক্ষিত থাকবেই। তার কারণ এটা সহজে অনুমেয় যে ডোনাল্ড ট্রাম্প তিনি 20 তারিখ শপথ নেবেন, তারপর হচ্ছে সমস্ত প্রশাসনিক স্তরে বদল মানে হবে। ইতিমধ্যেই অনেক ভারতীয় তারা বংশোদ্ভূত তারা জায়গা পেয়েছেন। ফলে আগামী দিনে সম্পর্কের ক্ষেত্রে ভারতের দিকে যে অনেকটা আমেরিকার নীতি যে অনেকটাই সেই দিকে ঢলে থাকবে এ ব্যাপারে বলার কোনো অপেক্ষা রাখে না। এবং চীনের সাথে যে পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে সেখানেও বিভিন্ন রকম ডিপ্লোম্যাটিক স্তর থেকে শুরু করে বিদেশ মন্ত্রক স্তর এবং একদম সরাসরি প্রধানমন্ত্রী তিনিও আগামী দিনে হয়তো আমরা দেখতে পাবো হয়তো 2025 সালে বেশ কিছু গুরুত্বপূর্ণ সফর সেখানে হবে। এবং বাংলাদেশের যে এখনকার পরিস্থিতি এবং সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারটাও কিন্তু একেবারে যে উপেক্ষা করেছে সেটা বলা যাবে না। তার কারণ হচ্ছে আমেরিকাতে বারবার করে সেখানে বিদেশ মন্ত্রককে যখন প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নের তারা যথাযোগ্য জবাব দিয়েছেন এবং বলেছেন পুরো ঘটনা তারা পর্যবেক্ষণ করেছেন এবং পর্যবেক্ষণের পরে নিঃসন্দেহে যে কি পরিস্থিতি তার একটা তো স্টেটমেন্ট নিঃসন্দেহে থাকবে। ফলে সেই দিকে একটা নজর রাখতে হচ্ছে তারা কি স্টেটমেন্ট দেন এবং এই ক্ষেত্রে যদি খুব মানে একটা স্টেটমেন্ট দেন যে এই ব্যাপারটাকে তারা একটা যদি বলেন যে হ্যাঁ সত্যিকারে যে সীমান্ত মানে সেখানে অনেক রকম অস্থিরতা তৈরি হয়েছে এবং সংখ্যালঘু নির্যাতনের প্রশ্ন, মানবাধিকারের প্রশ্নে হচ্ছে ডক্টর ইউনূস সরকার যথেষ্ট পরিমাণে কড়া অবস্থান নেয়নি, তাহলে সেটা নিঃসন্দেহে কিন্তু একটা বড় ধাক্কা খেতে চলেছে তাহলে সেই ক্ষেত্রে বাংলাদেশ। এখন এই পরিস্থিতির দিকে নজর রাখতে হবে, ফলে এই সফরটিকে গুরুত্ব এই জায়গাটাতেই। এবং আগামী সময় ডেমোক্র্যাট তারা বিরোধী অবস্থানে থাকবে, তাদের সাথেও নিঃসন্দেহে কেন একটা ভারতবর্ষের bjp যে শাসক দল, তার যে সরকার, একটা রাজনৈতিক একটা অবস্থান তো সবাইকেই নিয়ে রাখতে হয়, এটা খুব স্বাভাবিক। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ হিসেবে ভারতেরও কতগুলো জায়গা যে রয়েছে, এটা তো আজকে কোনো বিশ্ব উপেক্ষা করতে পারে না। সেই দিক থেকে দাঁড়িয়ে মূলত আফগান পাকিস্তানের এই সমস্যা, বাংলাদেশের সমস্যা, বন্দি প্রত্যর্পণ এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ইন্ডো প্যাসিফিক রিজিয়ন অঞ্চলগুলোতে যে পরিস্থিতি তৈরি হয়েছে এবং বার্মা ইস্যু, এই সমস্তগুলোকে নিয়ে একটা কার্যকরী একটা বৈঠক হবে এবং সেই বৈঠক থেকে তাদের যে স্টেটমেন্ট কি তারা দিচ্ছে সেটাই হচ্ছে এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের এডিটর ইন চিফ সুজিত চট্টোপাধ্যায়ের সঙ্গে।